আমি বাংলার গ্রিলস আজকে সাগরের কিনারা আপনাদের খাবারের সন্ধানে খাবার দেখাবো, কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন, নিজের মনটাকে শক্ত করে এবং সাহসটাকে আলগে রেখে আপনি পথ চলা শুরু করবেন। অবশ্যই আপনি হেরে যাবেন না, জিতে যাবেন। আমি সাগরের কিনারা আজ খাবার খুঁজছি, খাবারের সন্ধানে। হ্যাঁ, দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, খাবারের সন্ধানে খাবার খুঁজবেন। আর সাগরের এই জোয়ারের মধ্যে আপনি অনেক কিছু ভেসে আসে কিনারার মধ্যে। কারণ আপনাকে প্রকৃতি কখনো নিরাশ করবে না, কারণ বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। এই যে আমি, এই যে ভেসে আসছে, হ্যাঁ ভেসে আসছে, এই যে জোয়ারে ভেসে আসছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটি আমার খাবার। কারণ হ্যাঁ, টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে। প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে, কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। হ্যাঁ, আমি খাবার খুঁজছি সাগরের কিনারা, আমি খাবার খুঁজছি, দেখব কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে। এই সাগর দিয়ে আপনার অনেক কিছু ভেসে আসে, আমি অনেক সময় অনেক কিছু পেয়ে যাই। কারণ আপনি জোয়ারের সাথে অনেক কিছুই ভেসে আছে এবং নাবিকরা অনেক কিছুই ফেলে দেয়। কারণ বাঁচতে হলে খাইতে হবে এবং দেখতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। আপনার প্রতিটি প্রতিটি পদক্ষেপে একটা একটা রণক্ষেত্র এবং একটা একটা যুদ্ধক্ষেত্র। কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন। এই যে দেখেন, এই যে, এই যে দেখেছেন, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ পচে গেছে, তারপরেও এটাই আমার খাবার। কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে। হ্যাঁ, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। কারণ প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে টিকে থাকতে হলে আপনাকে সংগ্রাম এবং যুদ্ধ করে টিকে থাকতে হয়। এটাই আমি খেয়ে নেব। বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, আমি খাবার খাচ্ছি, খাবার পেয়ে গেছি, এইটুকু খাবার যথেষ্ট। কিন্তু আপনারা কখনো কাঁচা খাওয়ার চেষ্টা করবেন না। আমি বাংলার গ্রিলস, আমি কাঁচা জেতা মরা সবকিছু খেতে পারি। কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। আর আমি খাবার খুঁজছি সাগরের কিনারার মধ্যে, আমি খাবার খুঁজছি, দেখবো কোথায় খাবার আছে আর কোথায় খাবার নেই। তাই আমি খাবারের সন্ধানে আজ এই সাগরের কিনারা, পাহাড়, জঙ্গল, সাগর, নদী, নালা, খালা, যা কিছু আছে সবকিছুর মধ্যে আমি যুদ্ধ করে বেঁচে থাকি। বেঁচে থাকার লড়াইয়ে আপনাকে দেখায় কিভাবে বেঁচে থাকতে হয় এবং কি টিকে থাকতে হয়। জোয়ার, এই যে দেখেন পানি, সেই পানির সাথে অনেক কিছু ভেসে আসে। আমি খাবার, এই হুম। হ্যাঁ, দেখেছেন, এটাও একটা মাছ। এটা হলো চেউয়া মাছ, চেউয়া। এটা সাগরের চেউয়া মাছ। হ্যাঁ, এটাই আমি খেয়ে নেব, কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন। আমি হুম। হুম, এটাই বাস্তব। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, বেঁচে থাকার জন্য সংগ্রাম এবং যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন। বাঁচতে হলে খাইতে হবে, এটাই সত্যি। আপনি যদি খাবার না খান তখন বুঝবেন যে আপনার শরীরের কি অবস্থা। তাই টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন এবং বেঁচে থাকার জন্য খাবার খাইতে হবে। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনাকে টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে। আমি খাবার খুঁজছি এবং দেখছি কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। প্রকৃতির এই প্রতিকূলের মধ্যে আপনি যে কোনো স্থানে যাবেন, আপনি ধৈর্য এবং মনোবলটা শক্ত করে আপনি হাঁটবেন, দেখবেন ঠিকই আপনি খাবার পেয়ে যাবেন। কারণ বেঁচে থাকার জন্য খাবার, খাবারের জন্য জীবন। ওকে, আমি বাংলার গ্রিলস, আমাকে ভালোবাসা দিয়ে এবং অনুপ্রেরণা দেন, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।